আজকে আমি আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের আপডেট ভার্সন দেখাবো। এই দুই হাজার ছাব্বিশ সালে এসে এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিনে কি কি পরিবর্তন হয়েছে আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে এখন আমরা দেখি এই মেশিনের পরিবর্তনগুলো। আপনারা দেখেছেন এর আগে যে এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এই যে কুলিং সিস্টেম মেশিন ছিল এর আগের বছরে যেটা, এইটা কিন্তু এই হপারটা ছিল কিন্তু চার কোনা স্কোয়ার, কিন্তু এইবার যে হপারটা নিয়ে এসেছি এটা কিন্তু গোল হপার এবং এই হপারটা কিন্তু অনেক বড়। এবং সেই সাথে এই গ্রাইন্ডার মেশিনের যে ফ্রেমটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে যে ফ্রেমটা ছিল এই ফ্রেম কিন্তু দেড় ইঞ্চি, এটা চিকন ছিল, কিন্তু এইবার যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে এটা কিন্তু দুই ইঞ্চি। আমি আপনাদের মাপ দিয়ে দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে পাকা দুই ইঞ্চি। এই ফ্রেমটাও কিন্তু অনেক হেভি এবং অনেক মজবুত করে নিয়ে আসা হয়েছে। আমরা সব সময় আপনাদের কথা ভেবে, আপনাদের কথা চিন্তা করে সবসময় মেশিনগুলো মজবুত করে নিয়ে আসি, যাতে আপনারা ব্যবহার করে শান্তি পান, ব্যবহার করে বা প্রোডাকশন করে এই মেশিন থেকে সর্বোচ্চ প্রোডাকশন পান। সেজন্যই আমরা প্রতি টার্মে আপনাদের কথা বা অনেকেই আমাদের পরামর্শ দিয়ে থাকেন, সেই পরামর্শ মোতাবেক আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তন করে থাকি। তো আজকে দুই হাজার ছাব্বিশ সালে এসে আমরা কিন্তু এই মেশিনের এই পরিবর্তনগুলো করেছি। তো এই মেশিনটি কেনার আগে অবশ্যই কুলিং সিস্টেম, এখানে চারটে ছিদ্র আছে, ছিদ্রটা দেখে নেবেন এবং সেই সাথে এখানে যে লোগো আছে এই লোগোটাও দেখবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটির সাথে পাচ্ছেন শক্তিশালী সাড়ে পাঁচ ঘোড়া মোটর। বাসাবাড়িতে যে বিদ্যুৎ লাইন আছে সেই লাইনে এই মেশিনটি চালাতে পারবেন। তো আপনারা যারা এই মেশিনটি কিনতে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।